বাংলাদেশ আম জনগণ পার্টি কর্তৃক আয়োজিত নিবন্ধনের দাবিতে আজকের মানববন্ধন। আজকে মানববন্ধনে উপস্থিত আছেন বাংলাদেশ আম জনগণ পার্টির সদস্য সচিব ফাতিমা তাসনিম, উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আজকে যদি আম জনগণ পার্টিকে নিবন্ধনের সার্টিফিকেট দেওয়া হতো তাহলে আজকের এই মানববন্ধন হতো না। আপনারা কেন আম জনগণ পার্টিকে নিবন্ধন দিচ্ছেন না, সার্টিফিকেট দিচ্ছেন না, এর জবাব আপনাদেরকে দিতে হবে। তার সাথে বলতে চাই, আমি ন্যাশনাল লেবার পার্টির দলীয় মুখপাত্র হিসেবে বলতে চাই, আমরা আমাদের সমস্ত তথ্যপাত্র, দলীয় গঠনতন্ত্র, ইশতেহার, অফিস সারা বাংলাদেশের জেলা উপজেলা কমিটি দিয়েছি, আমাদের কেউ নিবন্ধন দেওয়া হয় নাই। আমি থেকে উদ্দেশ্য করে বলতে চাই, আবেগের বশীভূত হয়ে আপনি অনলাইন রেডিও পার্টিকেও আপনার নিবন্ধন দিয়েছেন। পার্টির চেয়ারম্যানকে চেনে, মহাসচিবকে চেনে না, এমন দলকে আপনারা নিবন্ধন দিয়েছেন। কিন্তু আমার জানা মতে বাংলাদেশ আম জনগণ পার্টির নেতাকর্মী স্মার্ট, বাংলাদেশের স্মার্ট নাগরিককে আম জনগণ পার্টি করে আমার জানা মতে। বাংলাদেশ আম জনগণ পার্টি তারা যে উদ্যোগ নিয়েছে, আমি এই উদ্যোগের সাথে একত্রতা প্রকাশ করছি। আমি বলতে চাই, বাংলাদেশে 1971 সালে এক স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছিল। কথা ছিল মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, মানুষের অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থান নিশ্চিত প্রদান করবে। কিন্তু আমরা 54 বছর কি দেখলাম, মানুষের ভাগ্যের উন্নতি হয় নাই, গোটা বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল। আজকে দীর্ঘ 17 বছর স্বৈরাচারী শেখ হাসিনাকে সরকারকে এই রাজপথে হটিয়েছে ফাতিমা তাসনিমের মতো এই নেত্রীরা। আজকে কেন নিবন্ধনটা হচ্ছে না? সমস্ত তথ্য উপাত্ত দেওয়া সত্ত্বেও কেন নিবন্ধনটা হচ্ছে না? জবাব অবশ্যই আপনাকে দিতে হবে। আমি বলতে চাই, বাংলাদেশের সকল যারা নিবন্ধন পারে সকল দল ঐক্যবদ্ধভাবে আমরা রাস্তায় নামবো, আমাদেরকে নিবন্ধন দিতে হবে। বাংলাদেশ আম জনগণ পার্টি যে দাবি নিয়ে এসেছে, আমি এই দাবির সাথে একমত পোষণ করছি এবং আগামী দিনে আপনাকে একটি স্মরণ করে বলতে চাই, নির্বাচন কমিশন, অতীতে নির্বাচন কমিশনের কি অবস্থা হয়েছিল আপনি প্রতিদিন ঘুমানোর আগে একটু ভেবে দেখবেন।
আপনি যদি বাংলাদেশের মানুষের সাথে, বাংলাদেশের নাগরিকের সাথে প্রতারণা করেন, যদি নিমন্ত্রণ না দেন বৈধভাবে, তাহলে জবাবও আপনাকে দিতে হবে। বাংলাদেশের 18 কোটি মানুষ কোনোদিন কোনো অন্যায়কে মেনে নেয়নি, যেমন মেনে নেয়নি 1952 সালে ভাষা আন্দোলন, 69 সালের গণঅভ্যুত্থান, 71-এর মহান মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের সকল আন্দোলন সংগ্রামে এই যুবকরা ভূমিকা রেখেছে। আজকে যদি নির্বাচন কমিশন সেই হাসিনার মতো একই পথে যদি হাঁটে, তাহলে বাংলাদেশের আন্দোলনের মাধ্যমে আপনাদেরকে এই মতলব থেকে তাড়ানো হবে। অতএব আপনারা দলীয় বিচার বিশ্লেষণ করে তাদের কর্মকাণ্ড দেখে দেখে তাদেরকে নিবন্ধনের সার্টিফিকেট দিয়ে দিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ন্যাশনাল লেবার পার্টি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।